নতুন বাংলাদেশে BNP র প্রযোজনায় এসব কি ঘটছে দর্শক, শুনলে আপনি চমকে উঠবেন। আনইমাজিনেবল, আমরা কেউ কল্পনা করিনি। আমরা এতদিন যেটা বলে আসছি যে না, এ বাংলাদেশে আর যেই হোক না কেন হাসিনা পালানোর পর গুম খুন তো আর হয় না, না BNP র প্রযোজনায় গুম চলছে। জনগণ দ্রুত জেগে উঠুন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন কি ঘটছে, BNP কি করছে বাংলাদেশে। নতুন বাংলাদেশের কলঙ্ক, পাঁচ অগস্টের পর সর্বপ্রথম রাষ্ট্রীয় গুম, BNP রাষ্ট্র প্রযোজনায়, BNP Yunus প্রযোজনায় গুম হচ্ছে, সমন্বয়কদের টার্গেট করা হচ্ছে। এই সমন্বয়কদের একদিন দেখবেন পুলিশ হত্যার দায় এদের ফাঁসিতে ঝুলানো হবে। জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ স্বাধীন করে দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছেন, তারেক রহমানকে দেশে ফেরার সুযোগ করে দিয়েছেন, BNP নেতাদের মামলা মুক্ত হয়ে নির্বিঘ্নে বাংলাদেশে চলাফেরার সুযোগ করে দিয়েছেন। এর প্রতিদান আপনারা পেতে শুরু করেছেন। সেই সমন্বয়কদের এখন গুম করছে, রিমান্ডে অমানবিক নির্যাতন করছে, তাদেরকে ধরে নিয়ে প্রথমে গুম, তারপরে কোর্টে প্রডিউস করে এক পর্যায়ে কন্ডেম সেলে ফাঁসির আসামিদের সাথে রাখছে। সেই হাসিনা আমলের যে নাটক, ভিকটিমের স্ত্রী, আমি বলছি না যে সমন্বয়করা সব দুধের ধোয়া, অপরাধী আছে, চাঁদাবাজ আছে, সব আছে, আমরাই ওদেরকে গালি দিই অনেক। আমি ধরে নিলাম যে একজন অপরাধী চাঁদাবাজ সমন্বয়ক, তাকে গ্রেপ্তার করবে, গুলশান থানা যাবে, বলবে তো আমরা জানি না, আমাদের কাছে নেই, আমরা কোর্টে প্রডিউস করেছি। ডিবি অফিসে যাবে, বলবে যে আমরা জানি না, অথচ কোর্টে প্রডিউস করে নাই, মানে গুম। BNP নেতাদের বাসায় রেখে ভিডিও রেকর্ড করা হবে তার। আপনি কোন বাংলাদেশে আছেন? এইগুলো চলছে বাংলাদেশে। দর্শক, কথা বলছি সমন্বয়ক জানে আলম অপুর বিষয় নিয়ে। আপনারা দেখেছেন যে অপুর স্ত্রী প্রেস কনফারেন্স করেছে, হিজাব পরিহিত নারী, মুখ আটকানো, অত্যন্ত স্মার্টলি কথা বলেছেন। তিনি অভিযোগ করেছেন, আমি বলছি না যে এটাও proved, this is also allegations. B N P নেতা ইশরাকের বিরুদ্ধে জানে আলমকে অপহরণের অভিযোগ। এনসিপি নেতারা এখন ইশরাকের গ্রেপ্তার দাবি করছে। কি সাজিয়েছে দেখেন। I repeat, আমি বলছি না যে জানে আলম অপুর স্ত্রী যা বলেছে ওটাই ঠিক, ইশরাক দোষী না, ইশরাকের বিরুদ্ধে তদন্ত হতে হবে, অ্যাটলিস্ট এই দাবিটা আমরা করতে পারি। তদন্তের জন্য তাকে গ্রেপ্তার করা যেতে পারে। আর এটা একটু পারিপার্শ্বিক অবস্থার সাথে মিলান। আমি প্রথমে আপনাদেরকে একটু ধারণা দিই দর্শক।
এক আওয়ামী লীগ এমপিকে। এখন দেখেন, ওই সমন্বয়করাই তো আওয়ামী লীগের লোকজনকে ধরিয়ে দিয়েছে, নইলে তো BNP আওয়ামী লীগ মিলে মিশে টাকা পয়সার বিনিময়ে সব আওয়ামী লীগ সোসাইটিতে নর্মালাইজ। আর পুলিশ যে কি মাল এটা কে না জানে, টাকা দিলে সব সমস্যার সমাধান হয়ে যায়। টাকা দিয়ে পুলিশ মাধ্যমে আপনার গু খাওয়াইতে পারবেন। এই পুলিশ এতটা নিকৃষ্ট। কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি, সব ঘুষখোর। তো দর্শক, তা ঘুষখোর হলেও এতদিন পুলিশ চলতো সরকারের কথা, ইউনূসের বাহিনীর কথা, তার কিছু অ্যাডভান্টেজ এনসিপি পেত, অথবা এনসিপি নেতার সমন্বয়ক কিংবা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লোকজন থানায় গিয়ে কিছু ধমক টমক দিলে কাজ হতো। এখন একদম বাদ, এখন সব BNP ময় হয়ে গেছে। এখন BNP র সাথে মিলেমিশে গুম করে। আপনি চিন্তা করছেন কোথায় গেছে বাংলাদেশ? তা মূল বিষয়টা কি, যে আওয়ামী লীগ এমপি বা আওয়ামী লীগের লোকজনকে তো আর কেউ ধরে না, BNP র লোকজনের সাথে তো গোপন চুক্তি হয়ে যায়, জামাতের লোকজন ওটা নিয়ে মাথা ঘামায় না। যা ধরা হয়েছে আওয়ামী পান্ডাদের বিভিন্ন জায়গায় ধরিয়ে দেওয়া হয়েছে বা কোথাও কোথাও মব হয়েছে, এই মব বিপ্লব, এটাকে আমরা গ্লোরিফাই করবই। এটা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাই করেছে, কারণ ওরাই দেশটা স্বাধীন করেছে, ওদের দায়বদ্ধতা আছে। এর ফলে BNP এটা নিয়ে নাটক পুঁজি করেছে কি, যে এই আওয়ামী লীগ এমপি ধরতে গিয়ে ওখান থেকে সমন্বয়করা চাঁদা নিয়েছে, ব্রিফকেসে দশ লাখ টাকা অমুক তমুক ইত্যাদি। আবার এগুলোর সাথে জড়িতকে এরা সাজিয়েছে, এগুলোর সাথে জড়িত Asif Mahmud উপদেষ্টা, এগুলোর সাথে জড়িত নাহিদ ইসলাম, এবং এগুলোর সাথে মিডিয়া নানান বাহিনী কাজ করছে। এখন BNP নেতা ইশরাক এবং তার বাহিনী BNP, এরা এভাবে নাটক সাজিয়েছে। জানে আলম অপুকে পুলিশের সহযোগিতা, রাষ্ট্রীয় বাহিনীর সহযোগিতায় প্রথমে গুম করে নিয়েছে। গুম করে নিয়ে ইশরাকের বাসায় বা যে কোনো একটা গোপন জায়গায় অথবা সরকারি কোনো বাসভবনে ইশরাকের প্রযোজনায়, BNP র প্রযোজনায়, যেহেতু ইশরাকের সাথে আসিফ মাহমুদের শত্রুতা, এ কারণে আসিফ মাহমুদের বিরুদ্ধে স্টেটমেন্ট নেওয়ানো হয়েছে, ভুয়া স্টেটমেন্ট, এটা বোঝাই যায়। সেই ভোর রাতে Asif Mahmud মোটরসাইকেল নিয়ে হোটেল ওয়েস্টিনে আশেপাশে ঘুরবেন, সিসিটিভি ফুটেজ পারলে বের করেন, আর ঘুরলেও এটা কি চাঁদাবাজির প্রমাণ? অনেক উল্টাপাল্টা কথাবার্তা। আবার নাহিদ জানে জড়িত, তারপরে অনেকক্ষণ আটকে রেখে সেই জানে আলম অপুর কাছ থেকে ভিডিও নেওয়া হয়েছে। আচ্ছা, ওই ভিডিও এখন কিভাবে কোন সাংবাদিক ভাইরাল করেছে একটু বলেন না। যদি ওটা পুলিশের হেফাজতে হয়ে থাকে, যেহেতু অপুর অপুকে গ্রেপ্তার করার পর এই ঘটনা, পুলিশের হেফাজতে হয়ে থাকলে সেটা তো আদালতের অনুমতি ছাড়া বা আদালত অনুমতি দিবে না, এটা কোনোভাবে মিডিয়ায় লিক করা যায় না, এটা নিয়ে বিচার হবে, এটা কনফিডেন্সিয়াল, আইনের ভাষায় বলে এটা কনফিডেন্সিয়াল, এটা গোপনীয়তা রক্ষা হবে।
তো এভাবে ভিডিও স্টেটমেন্ট এটা লেখা হয় সাধারণত। তো ভিডিও রেকর্ড করেছে, ভিডিওর বিভিন্ন অংশ কেটে টেটে মানে অপুকে বাধ্য করিয়েছে। মূল উদ্দেশ্য হচ্ছে আসিফ এবং নাহিদকে দায়ী করা, তাদেরকে কালার করা। এটা কারা তাদেরকে কালার করবে? BNP করবে, যাতে BNP র সাথে জোট করে বা BNP এই কারচুপির নির্বাচনের হেল্প করে। এটা করেছে। এরপরে ওই ইশরাকের লোকজনই এটা বাজারে ছেড়ে দিয়েছে। এই জনতার মেথর, আগে বলতাম আমরা জনতার মেয়র, এখন অনেকে বলে জনতার মেথর এই ইশরাক। কত বড় বাটপার বুঝতে পারছেন, কি অসৎ। ক্ষমতার কাছাকাছি এসে একটু অনুকূল পরিবেশ পেয়েই এই ইশরাকের এই অবস্থা। এরা ক্ষমতায় যেতে পারলে ইশরাক হবে বড় মাফিয়া, বড় গডফাদার হয়ে উঠবে। এবং ইশরাকের লোকেই তো ওই নয়নচোরা, এক ডাকাত, যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি রবিউল ইসলাম নয়ন, এক বিশাল ডাকাত। খালেদা জিয়াকে লাথি মেরেছে, জিয়াউর রহমানকে লাথি মেরেছে এই নয়ন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি এই স্লোগান দিয়ে। এটা লাথি মারার চাইতে ভয়ানক। ইশরাকের লোক, ইশরাকের এলাকাগুলোতে খোঁজ নেন, চাঁদাবাজি স্বর্গরাজ্য। আমি অপু দুধের ধোয়া, সে চাঁদা নেয়নি, সেই আরো যে ছেলেটা বেসরকারি বিশ্ববিদ্যালয়, ওরা, আমি এগুলো বলছি না যে দুধের ধোয়া, অথচ ওদেরকে গুম করা হয়েছে, ওদের কাছ থেকে জোর করে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, সে রিয়াদ সহ। এখন ধীরে ধীরে বের হয়ে আসছে আসল সত্য। এখন এই কাজ বিএন মানে বিষয়টা কি দেখেন, রাষ্ট্রটা কোন পর্যায়ে গেছে। এখন পুলিশ থানা এখন আর এনসিপি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা ইউনূসের কথা চলে না, এখন এগুলো সব নিয়ন্ত্রণ করে BNP. BNP এতদিন বসে এগুলো সব মেকানিজম করে এনেছে, কিন্তু পারবে না, এগুলো টিকবে না, জনগণ এগুলো টিকতে দিবে না। এই যে স্বাধীন বাংলাদেশেও এখন গুম হচ্ছে, কোন পুলিশ কারা কারা গুম করেছে প্রত্যেককে জনতার সামনে জবাবদিহি করতে হবে, একজনও ছাড় পাবে না। কি মনে করেছেন বিপ্লব শেষ? না, বিপ্লব আর একটা হবে, তখন আপনারা আর একটা ডলা খাবেন। অতএব বাংলাদেশে কোনো বাটপারি চলবে না। তরুণ প্রজন্ম গেট রেডি, আর একটা বিপ্লব করতে হবে। আবারও গুম খুন শুরু হয়েছে।